এই তো ছিলেন এলডি হলে, ছিলেন পার্টি অফিসে, আবার 3টার সময় যাবেন পার্টি অফিসে যৌথ সভা। আপনাদের হয়তো একটা ক্যামেরা, একটা ইলেকট্রনিক মিডিয়া, সে কি প্রচুর জ্যাম, এই যে সব অনেক জ্যামে হেঁটে আসছে সংবাদ সংগ্রহ করে। কিন্তু আমি আজকে এই সভা থেকে প্রথমে রুমি সাগরকে নিয়ে বলতে চাই, আবারও পিছিয়ে চিন্তা করবেন। এই কষ্টার্জিত শ্রম আপনাদেরকে হাসিনা নয়, কোন সরকার স্বাধীনভাবে লেখার যে স্বাধীনতা এখন পেয়েছেন, সেটা লেখার যে সুযোগটুকু তৈরি করে দিয়েছে মুগ্ধ এবং খোকন, যাদের অসংখ্য লোক আমাদের হাত নাই, পা নাই, চোখ নাই, হাঁটতে পারি না, পঙ্গু, অসুস্থ, হাসপাতালে, রক্ত নাই শরীরে, খেতে পারি না, টাকা নাই, পয়সা নাই, তাদের আন্দোলনের কারণে যেই সরকার আপনি এখন বসে আছেন, সেই সরকার কেন এখনো তাল বাহানা করে যাচ্ছেন? বিএনপিকে কেন, কার কথা হিংসা করছেন? এই প্রশ্নটা জনগণ জানতে চায়। আমরা তো হিংসা করি, আমরা তো হিংসা করার কোন মানুষও না। তাই হিংসা করে খালেদা জিয়াকে জেলে নিয়েছেন, হিংসা করে আপনি কোকোকে বিদেশের মাটিতে মেরে ফেলেছেন, আপনি হিংসা করে আপনি আসার 15 দিনের মাথায় জিয়াউর রহমানকে চট্টগ্রামে মরতে হয়েছে। হিংসার পাত্র আপনি। তাই খালেদা জিয়াকে একটা সামান্য যে মামলা দোষী না, তাকে কারাগারে নিয়ে তার জীবনটা শেষ করার পথে নিয়ে গেছেন। রাখে আল্লাহ মারাখে, বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়া এখন উনি বিদেশের মাটিতে ইনশাআল্লাহ হাঁটতে পারেন। তাহলে আপনি জেলে থেকেও যদি 111-এ মইনের দয়া আপনি চোখের চিকিৎসার নামে বিদেশে যেতে পারলেন, আর বেগম খালেদা জিয়াকে একটা জন্য ডাক্তারের কাছে পাঠালেন না, এটা অমানসিক কাজ করেছে। তা আপনার অহংকার ঠিক নেই। চিৎকার দিয়ে বলতেন আমার বাপ স্বাধীন করছে, চিৎকার দিয়ে বলতেন আমার বাপের দেশ, আমার বাপের টাকা। লজ্জা হয় না? পালিয়ে গেলেন কেন বাপের দেশ থেকে? নিয়ে পালিয়ে গেলেন, পালিয়ে গেছেন এই জন্য আয়নাঘর বানাইছেন, খালেদা জিয়াকে জেলে নিয়েছেন, মইনের সাথে আঘাত করে তারেকের মেরুদণ্ড ভেঙেছেন। আপনি প্রতিহিংসার কারণে আপনি আমাদের কোকো জীবন বিসর্জন দিয়েছেন, শেষ করে দিয়েছেন। প্রতিহিংসার কারণে খালেদা জিয়াকে টেলিফোন, পানির লাইন কেটে দিয়ে গুলশানে ট্রাক, বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছে। আপনি তাই প্রতিহিংসা। বেগম জিয়ার চোখের পানি আমি দেখেছি সেদিন।
একবার জাহাঙ্গীর গেট, একবার বনানী গেট। বিশ্বাস করেন, এক মোটরসাইকেল নিয়ে কোন গেটে গেলে ঢুকতে দিবে? বেগম জিয়ার বাড়ি থেকে উচ্ছেদ করা হচ্ছে, একবার অন্তত যাই বিএনপির কর্মী। আমি সাদেক হোসেন খোকা সেদিন শত চেষ্টা করেও হাসিনা সেই ক্যান্টনমেন্টে ঢুকতে পারিনি। সেদিন গরম পানি, রঙের পানি দিয়ে আমাদেরকে দুই গেট থেকে বের করে দিয়েছেন। সেদিন এক কাপড় নিয়ে যেদিন চোখের পানি দিয়ে বনানী গুলশান অফিসে সংবাদ সম্মেলন করলেন, এক হাতে টিস্যু, চোখের পানি মুছে ফেলছেন, যেখানে আজকে তার জীবন ছিল, এই বাড়ি এখান থেকে বাইর করে দিলেন। বের করার পর কি বার করলেন? মদের বোতল। তারা এখনো আইনের আওতায় আসে নাই। যারা মিথ্যা কল্প কাহিনী তৈরি করে বেগম জিয়ার রাজনৈতিক চরিত্র হনন করতে চেয়েছে, তাদেরকে এক আওতায় আনা হয়নি। তা আপনার কাছে জিজ্ঞাসা করতে পারি, কারণ আমরাই জেলে খেটেছি সাড়ে 16 বছর। বছর জেলে ছিলাম। আমার দুই বন্ধু, দুই ছোট ভাই। আমাদের দাবি আপনার কাছে, আসামি, 120টা মামলা আছে, 300 মামলার আসামি। আমার অধিকার আছে আপনার কাছে জিজ্ঞাসা করার, কারণ 16 বছর রাস্তায় ছিলাম আমরা। এই যে নবীন দল নিয়ে কথা বলছিলাম, ব্যানার লেখার লোকরা সাহস করতো না প্রেস ক্লাবে। আজকে আপনার কাছে এই যে আয়নাঘর বানালো, গুম করলো, পিটালো, পা ভাঙলো, গুলি করলো, গুলি নিয়ে ঘুরে এখনো। কই, আমরা তো আপনার কাছে দাবি দিয়েছি এদেরকে আইনের আওতায় আনেন। তাই আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছিল, যেদিন আওয়ামী ফ্যাসিস্ট বিদায় নেবে, সেদিন এমন একটা ভাব ছিল সারা বাংলাদেশে, আমার মনে হয় আওয়ামী লীগের একটা লোকও বেঁচে থাকার কথা ছিল না। আল্লাহর কি রহমত, তারেক রহমান কল্পনা করেছিলেন। আল্লাহ পাক বেগম খালেদা জিয়াকে বলে অনেক বুদ্ধি দিয়েছে। আমি বেগম খালেদা জিয়ার পা ধরে বললাম, নির্বাচনে যাওয়া যাবে না 2000। ক্ষমতা আনার যে পরিকল্পনা করেছে, তুমি যাও, পরিকল্পনা করেছে, সেটাও ইনশাআল্লাহ সফল হয়। সিট পাইতে পারে 20টা, কিন্তু পার্লামেন্টে হাসিনা সংখ্যাগরিষ্ঠতা হইলেও আমরা 20, 25, 30টা এমপির বক্তব্যে আর এই সায়রা খাতুন পার্লামেন্টে বেগম খালেদা জিয়ার সামনে বলে, আপনি পাকিস্তানের দালাল, আপনার স্বামী মুক্তিযুদ্ধ করে নাই, আপনাকে পোল্টা বাইন্ধা পাকিস্তান পাঠাই। বেগম জিয়া বসে আছে, আমি দাঁড়াইতে চাই স্পিকার, যেহেতু আমি বেগম জিয়ার পিছনের সিটে বসতে হয়, বলেছে পাকিস্তানের দালাল, পুলটি বাইন্ধা পাকিস্তান পাঠাই দিবে। আমি সেদিন বলেছিলাম যে পাকিস্তান যেতে হবে না, আপনাকে, আপনার নেত্রীও তখন বসা, ওই যে ডাইনে সংসদের নেতার চেয়ারে বসে আপনার বক্তৃতা মুচকি মুচকি হাসছে, একদিন জনতা এমন খেপবে পুটলি বাইন্ধা আপনাকে ইন্ডিয়া পাঠাই দিবে।
ঠিক।
গেছে না? রাখতে পারছে? কত ক্ষমতা তার। ওরে মা, এসএসএফ এর কি বাহিনী তার। আগে পিছে গিয়ে একটা গাড়ি চলে 50 কিলোমিটার দেখা যায়, ওনার গাড়িতে স্যাটেলাইট, যেটা ইসরায়েল থেকে আনে। রাখাল মারা গেল, আল্লাহ আপনাকে 100 না আরো 200 বছর বাঁচাক। একটু আগে একজন বক্তা বলেছে, যত মামলা 500 বার তাকে ফাঁসি দিলেও মামলা শেষ হবে। এখন শুনলাম আপনাদের 10 জনের কি আইডি কার্ড বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আশ্চর্য। টিউলিপের একটা বক্তব্য আস্তে আস্তে শুনলাম, অন্যরা এখানে আইছে, মানে কথাটা বুঝছেন? মানে আমরা যারা হাসিনার বিরুদ্ধে বক্তব্য, তারা এখানে আসছে। Not Bangladeshi. আজকে দেখলাম তার বক্তব্যটা ইউটিউবে আসা, পাশে তার আইডি কার্ড, পাসপোর্ট, লজ্জা হয় না? বাংলাদেশের প্রধানমন্ত্রী, তুমি বিদেশি নাগরিককে passport, ID card কি করে বানিয়ে দাও, কি করে তাকে জমি অ্যালটমেন্ট দাও? তাহলে তোমার সেবা করেন, মানুষের কথা বলেন। খালেদা জিয়ার নাম যেভাবে চিরতর চিরদিনের জন্য লেখা থাকবে, আপনারা এমন নেতা হন, আপনাদের এই নামগুলো যেন জনগণের সেবায় নিয়োজিত ছিলেন সেটা লেখা থাকে। কারণ আমরা যে কোনো দিন যে কোনো সময় চলে যাব, কিন্তু বাংলাদেশে একজন রণাঙ্গনের যোদ্ধা হিসাবে আমি শেষ একটি কথা বলেই শেষ করতে চাই। আসুন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে হাসিনা আপনাকে সাততলা পর্যন্ত পায়ে লিফট বন্ধ করে দিয়ে মামলা হাজিরা দেওয়ার ব্যবস্থা করেছে, সেই হাসিনার বিচার চলুক, আয়নাঘর বানাইছে যারা তাদের বিচারও চলুক, যারা বাংলাদেশের মানুষকে বিনা কারণে গ্রেপ্তার করে গুম করেছে, হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায়, সেই কিছু কিছু।